শ্যামে মন মোহিনী বিনোদিনী রায়। শ্যাম অঙ্গে অঙ্গ দিয়া আচরণে ঘুমাইয়া, শ্যাম অঙ্গে অঙ্গ দিয়া আচরণে ঘুমাইয়া, কুল কলঙ্কে ভয় কি তোমার নাই? কুল কলঙ্কে ভয় কি তোমার নাই গো জয় রাধে, জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। আমরা তোমার সেবায় দাসী, যুগল চরণ ভালোবাসি, যুগল বিনে অন্য আশা নাই, যুগল বিনে অন্য আশা নাই গো জয় রাধে, জাগো শ্যামে মন মোহিনী বিনোদিনী রায়। রায় জাগো গো, জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়, জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়, জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনারা কেউ ঠেলাঠেলি করবেন না, অনুষ্ঠান উপভোগ করুন। সবার জন্য আপনাদের প্রসাদের ব্যবস্থা রয়েছে।
আর দূর প্রোগ্রাম করতে দূর ইয়ে করো, ভিডিও করো,
হ্যালো
দোষ না, তোর গুরু রেস্ট নিচ্ছে।
হ্যালো। আমার পরের গান আমাদের সবার জীবনের একটা গুরুত্বপূর্ণ জিনিস, যেটা ছাড়া আমার মনে হয় না আমাদের জীবনের, আমার মনে হয় সেটা ছাড়া আমাদের জীবনটা অপূর্ণ হয়ে যায়। তো সেই জিনিসটা আমাদের প্রত্যেকের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করছি।
বইয়ের নামে 1000 জমা করে আবার 500 আর ওদিক থেকে আরো 1500।
বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না রব না ঘরে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না রব না ঘরে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না, হে গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, হে গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, না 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 গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না রব না ঘরে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। ঘরে আছে কুলবধূ হস্তে লইয়া সরমধু, কি মধু খাওয়াইল জানি না। ঘরে আছে কুলবধূ হস্তে।
লইয়া সর মধু, কি মধু খাওয়াইলো জানি না, এগো কি মধু খাওয়াইলো জানি না, ও কি কি মধু খাওয়াইলো জানি না। না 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 গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না রব না ঘরে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। যদি বন্ধু জলে যাও ধীরেতে ফেলাইও পাও, কাল নদী যাইতে দিবে না। মানে একটা বন্ধু হয়ে অন্য বন্ধুকে বলছে, কত সাবধানতা অবলম্বন করতে বলছে একটা বন্ধু হয়ে অন্য বন্ধুকে, যে যদি বন্ধু জলে যাও ধীরেতে ফেলাইও পাও, কাল নদী যাইতে দিবে না, ওকে কাল নদী যাইতে দিবে না, ও সে কাল নদী যাইতে দিবে না। না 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 গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না রব না ঘরে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। এমন সুন্দর পাখি হৃদয় মাঝারে রাখি, ছুটলে পাখি ধরা দিবে না। এমন সুন্দর পাখি হৃদয় মাঝারে রাখি, ছুটলে পাখি ধরা দিবে না, ও সে ছুটলে পাখি ধরা দিবে না, ও সে ছুটলে পাখি ধরা দিবে না। না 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 গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না রব না ঘরে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। বাঁকা আখি কালো রূপ নয়নে লাইগাছে রূপ, বিষম কালি ধুইলে ছাড়ে না। বাঁকা আখি কালো রূপ নয়নে লাইগাছে রূপ, বিষমকালে ধুইলে ছাড়ে না। ও সে বিষমকালে ধুইলে ছাড়ে না, ওকে বিষমকালে ধুইলে ছাড়ে না। না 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 গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না রব না ঘরে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। ও সে বন্ধু বিনে প্রাণ বাঁচে না, ওকে বন্ধু বিনে প্রাণ বাঁচে না। না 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 গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না রব না ঘরে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না, বন্ধু বিনে প্রাণ বাঁচে না, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। আমার সাথে যারা সঙ্গত করছেন তাদের সাথে আপনাদের একটু পরিচয় করিয়ে দিই। আমার বাঁদিকে কিবোর্ডে আছে বিশ্বজিৎ ভাই, খুব সুন্দর বাজাচ্ছে। সবার সহযোগিতা ছাড়া এত ভালো পারফরমেন্স করা সত্যি পসিবল হতো না। এবং তবলাতে এতক্ষণ ছিলেন নন্দদুলাল দাস, এখন আমার সাথে সঙ্গত করছে সন্দীপ দা। এবং পারকাশনে আছেন আমার শ্রদ্ধেয় সমীর রঞ্জন মাইতি মহাশয় এবং
মাই অক্টোবর অক্টোবর
ইন্দ্রদা, এবং প্যাডে আছেন ইন্দ্রদা।
চল নেক্সট।
আবার পরের গানে যাচ্ছি, একটু ঝুমুরের দিকে যাচ্ছি। আপনারা যারা দাঁড়িয়ে আছেন তারা যদি সম্ভব হয় একটু হাতের তালি দিতে পারেন, মানে সেটাতে কোনো অসুবিধে নেই আশা করছি। তাও বুঝতে পেরেছি ভিড় অনেকটাই রয়েছে, আপনারা একটু অপেক্ষা করুন, সবার জন্য ব্যবস্থা করা আছে। চলুন শুরু করছি। আরে লুধুয়ার নদীতে বান পড়িল দিদি, ও দিদি লিলো লো লিলো লো, শাল তলে বেলা ডুবিল। শাল তলে বেলা ডুবিল দিদি লিলো লো, শাল তলে বেলা ডুবিল, শাল তলে বেলা ডুবিল দিদি লিলো লো, শাল তলে বেলা ডুবিল। আরে লুধুয়ার নদীতে, আরে লুধুয়ার নদীতে বান পড়িল দিদি, ও দিদি লিলো লো লিলো লো, শাল তলে বেলা ডুবিল। পূব দিকে মেঘ লালো, পশ্চিম দিকে ঝড় এলো। আরে পূব দিকে মেঘ লালো, পশ্চিম দিকে ঝড় এলো। এক হাঁটু বান হইল, শাড়িও ভিজে গেল। এক হাঁটু বান হইল, শাড়িও ভিজে গেল। ও দিদি লিলো লো লিলো লো, শাল তলে বেলা ডুবিল, শাল তলে বেলা ডুবিল দিদি লিলো লো, শাল তলে বেলা ডুবিল দিদি লিলো লো, শাল তলে বেলা ডুবিল।
এর পরের গান খেজুর রস নিয়ে। আপনাদেরকে অনুরোধ করব একটু অপেক্ষা করে যাবেন, এত ভিড় অনেক হচ্ছে বুঝতে পারছি, তাও একটু অপেক্ষা করবেন। খেজুর গাছে হাড়ি বাঁধো মন, খেজুর গাছে হাড়ি বাঁধো মন, খেজুর গাছে হাড়ি বাঁধো মন, খেজুর গাছে হাড়ি বাঁধো মন। ও নইলে রস পড়ে, ও নইলে রস পড়ে গোড়া পচে অকালে হবে মরণ। খেজুর গাছে হাড়ি বাঁধো মন, খেজুর গাছে হাড়ি বাঁধো মন। সুরসে গাছে যারা গাছের উপর উঠে তারা, ও তারা, ও তারা, ও তারা, ও তারা। সুরসে গাছে যারা গাছের উপর উঠে তারা, গাছের উপর উঠে তারা করে রসাস্বাদন। খেজুর গাছে হাড়ি বাঁধো, খেজুর গাছে হাড়ি বাঁধো, খেজুর গাছে হাড়ি বাঁধো। না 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 রে না রে না রে না রে না রে না, না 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 রে না রে না, না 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 রে না রে না রে না রে না রে না, না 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 রে না রে না।
এর পরের গান, আজকের যে শুভ দিন, সেই গানটা ছাড়া আমার মনে হয় তো এই গানটা সম্পূর্ণ হবে না। তো এই মকর নিয়ে আজকের এই গানটা, এখনকার গান। আরে মকর পরবে, আরে মকর পরবে মদনা ছুড়া ধ্বংসা বাজাইছে। আরে মকর পরবে মদনা ছুড়া ধ্বংসা বাজাইছে। আরে টুসুমনি, আরে টুসুমনি ধ্বংসার বনে টুসুমনি, আরে টুসুমনি ধ্বংসার বনে কেমন দেখো নাচিছে। মকর পরবে মদনা ছুড়া ধ্বংসা বাজাইছে। আরে মকর পরবে মদনা ছুড়া ধ্বংসা বাজাইছে। খেজুর গাছে হাড়ি বাঁধো, খেজুর গাছে হাড়ি বাঁধো, খেজুর গাছে হাড়ি বাঁধো, খেজুর গাছে হাড়ি বাঁধো। এর পরের গান শ্রদ্ধেয় শ্রী জাহিদ আহমেদের, বাংলাদেশের একজন শিল্পী, ওনার একটি গান। তোমার ঘরে বাস করে তোমার ঘরে বাস করে তোমার ঘরে বসত করে কল্পনা মন জানো না, তোমার ঘরে বসত করে কল্পনা, তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কল্পনা মন জানো তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে ছবি আঁকে এক মনে ও মন, আরেকজনে বসে বসে রং মাখে ও মন। একজনে ছবি আঁকে এক মনে ও মন, আরেকজনে বসে বসে রং মাখে। ও আবার সেই ছবিখান নষ্ট করে কোন জনা কোন জনা, সেই ছবিখান নষ্ট করে কোন জনা কোন জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে সুর তোলে একবারে ও মন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে ও মন। একজনে সুর তোলে একবারে ও মন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে। ও আবার বেসুরাসুর ধরে দেখো কোন জনা কোন জনা, বেসুরাসুর আবার বেসুরাসুর ধরে দেখো কোন জনা কোন জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। রসাইয়া হইয়া মাতা, ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগাম।
রস খাইয়া হইয়া মাতাল, ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগাম, সেই লাগাম খানা ধরে দেখো কুন্তলা কুন্তলা, সেই লাগাম খানা ধরে দেখো কুন্তলা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
কি রে, ঠিক আছে? কি ভালো লাগছে? তুই তখন থেকে গল্প করে যাচ্ছ, ভালো লাগছে। কি করে বুঝবি? কি করে? হ্যাঁ, কি করে বুঝবো?
হ্যালো হ্যালো।
ও খাবো।
হ্যালো, আমি ঈশান স্মৃতি সংঘ পাঠাগারের পক্ষ থেকে যারা আমাদের এই মহৎ কার্যে সামিল হয়েছেন, আমি অনুরোধ করব আপনারা হুড়াহুড়ি করবেন না। আমাদের যথেষ্ট পরিমাণের প্রসাদ আছে, আপনারা সবাই পাবেন। একটু সুষ্ঠুভাবে একটু সময় দিন, এটাই আমার রিকোয়েস্ট, আর কিছু বলার নেই। প্রসাদ সবাই ভালোভাবেই গ্রহণ করে যাবেন, একটু সময় দিন।